সে করেছিলাম, উত্তরে করেছিলাম। তো তিন মাস বিরতিতে আমরা আবার মিটিংয়ে বসছি। তো আজকে আমি একটা জিনিস আহ্বান করবো যে আজকের মিটিংয়ে আমরা গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত যেন নিতে পারি, সেই ব্যাপারে সবাই মতামত কামনা করব। আমাদের ইতিমধ্যে শাখা কমিটি গঠন করা হয়েছে। তো শাখা কমিটিগুলোকে কিভাবে আরো বেশি কার্যকরী করা যায় সে ব্যাপারে আমাদের প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। আমাদের সংগঠনের এখনো শুরু পর্যায়ে আছি, তো সেই হিসেবে আমাদের সাংগঠনিক মানে একটা বন্ডিং তৈরির ব্যাপারে আমরা বিশেষভাবে গুরুত্ব আরোপ করব। দেখা গেছে আমরা এক সময় এক এক এলাকা আরেক এলাকাতে তেমন একটা যাওয়া আসা ছিল না, কেবলমাত্র মানে বিভিন্ন অনুষ্ঠান, পূজা পার্বণ, বিয়ে শাদী এই সময় আমরা এক এলাকাতে আরেক এলাকায় এলাকায় যাইতাম। তো সংগঠনের কাজকর্ম করার সুবাদে আমরা বিভিন্ন এলাকায় মোটামুটি ইতিমধ্যে মানে ঘোরাফেরা করা হয়েছে। তো এই জিনিসটা যোগাযোগ ব্যবস্থাটা আরো কিভাবে সুদৃঢ় করা যায় সেই ব্যাপারে আমাদের একটু সুনজর দিতে হবে। আর আমাদের কেন্দ্রের কিছু কাজ আছে এবং শাখার কিছু কাজ আছে। সো কেন্দ্রের যে কাজগুলো, এগুলো আমাদের কেন্দ্র থেকে আমরা দায়িত্ব নিতে হবে। আমি চেয়েছিলাম বা আমার একটা আশা আছে যে আমি যে সময়টাতে মানে দায়িত্বে আছি, যে কেন্দ্রীয় কার্যালয় কিভাবে করা যায়, কোথায় করা যায়, তো এটা আসলে একটা সিদ্ধান্তে উপনীত হওয়া উচিত। এই ব্যাপারে আমি সবার সাহায্য সহযোগিতা কামনা করব। এখন সাধারণ সম্পাদক শ্যামল বাবুকে মিটিংটা পরিচালনা করার জন্য অনুরোধ করতেছি। তারপর পরিশেষে আমি আবার কিছু বলার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ সভাপতি মহোদয়কে।